ওয়াকাফাইনা মিন বাদিহি বির-রুসুল, মুসার পরে আমি ক্রমাগত অনেক নবী রাসূল পাঠিয়েছি। এখানে আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ঈসা নবী আসেন নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ঈসা পর্যন্ত আরো অনেক নবী রাসূল দুনিয়াতে আসছেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন, সুম্মা আরসালনা রুসুলানা তাতরা, আমি একের পর এক নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি, একের পর এক তাতরা। মুসার পরে আমি দুনিয়াতে একের পর এক নবী রাসূল পাঠিয়েছি। ওয়াকাফাইনা মিন বাদিহি বির-রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল-বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। এই নবী রাসূলের ধারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ঠেকেছে। তো শেষ পর্যন্ত আমি ঈসাকেও দুনিয়াতে পাঠাইলাম। তো বনী ইসরাঈল জাতি তারা কতজন নবী পেয়েছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পুরা নবীর হিস্টোরি বনী ইসরাঈল জাতিদেরকে নিয়ে। সুবহানাল্লাহ। অর্থাৎ বনী ইসরাঈল জাতি অসংখ্য অগণিত নবী রাসূল পেয়েছেন। মুসাকেও পেয়েছেন, ইয়াকুব থেকে শুরু করে নিয়ে ইয়াকুবকে পেয়েছেন, ইউসুফকে পেয়েছেন, ইউসুফের ছোট ভাই বিনিয়ামিনকে পেয়েছেন, ধারাবাহিকভাবে এভাবে আস্তে আস্তে মুসাকে পেয়েছেন, মুসার পরে আরও অনেক নবী রাসূল পেয়েছে, শেষ পর্যন্ত হযরত ঈসাকেও তারা পেয়েছে। তা আল্লাহ তাআলা বনী ইসরাঈল জাতিকে হেদায়েত করার জন্য অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন, শুধুমাত্র তাদেরকে হেদায়েত করার জন্য। আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর ইয়াহকুমু বিহান নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়্যুনা ওয়াল আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহি ওয়া কানু আলাইহি শুহাদা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাওরাত কিতাব নাজিল করেছি, যার মধ্যে রয়েছে হেদায়েত, যার মধ্যে রয়েছে নূর। যেই তাওরাত কিতাবের মাধ্যমে, যেই তাওরাত কিতাবের সাহায্যে সমস্ত নবী রাসূলগণ বনি ইসরাইল জাতির ফায়সালা কার্য সম্পাদন করিত। এই আয়াত আমাদেরকে মেসেজ দেয় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল অতিবাহিত হয়ে গেছেন, এই পর্যন্ত বনী ইসরাঈল জাতির গোত্রটা সীমাবদ্ধ ছিল। এই পুরা জাতিটাকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করে তাদেরকে এই তাওরাত থেকে হেদায়েত গ্রহণ করার জন্য অসংখ্য অগণিত নবী রাসূলকে পাঠিয়ে এই তাওরাত অনুযায়ী দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থাপত্র গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তাওরাত কিতাব কেন নাজিল করলেন? মানুষকে হেদায়েত করার জন্য। কাদেরকে হেদায়েত করার জন্য? মানুষকে হেদায়েত করার জন্য। তো আল্লাহ তাআলা এই তাওরাত কিতাব কার উপরে নাজিল করেছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তো আল্লাহ তাআলা এখানে বলতে চাচ্ছেন, ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়িনাত, আমি ঈসা ইবনে মারিয়ামকে দান করেছি বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শনাবলী। এই সুস্পষ্ট নিদর্শনাবলী দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরাই ঈসাকে প্রত্যাখ্যান করেছিল। তিনি দুনিয়াতে এসে কথা বলেছিলেন, বিআয়াতিম মির রাব্বিকুম, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নিদর্শনের সাথে প্রেরিত হয়েছি। তো এই কথা যখন তিনি বললেন তার জাতিকে, তখন তার জাতি বলল, আপনি মিথ্যাবাদী, আপনি যা বলছেন তার কোনোটাই আমরা বিশ্বাস করি না। তার কোনোটাই আমরা কি করি না? বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যা নিয়ে আসছেন এই সমস্ত বিধিবিধানগুলো ওই জাতির মতের বিরুদ্ধে ছিল, যে কারণে তারা এই কথা সহসাই বলে দিত, আমরা আপনাকে বিশ্বাস করি না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি বিশ্বাস আনার জন্য, তিনি যে সত্যবাদী, তিনি যে সত্যনবী, এই কথাগুলো প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা ওনাকে বিশেষ কিছু নিদর্শন দান করেছেন এবং হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে তাকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল বায়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, আমি ঈসাকে সুস্পষ্ট নিদর্শনাবলী দান করেছি, সাথে সাথে জিবরিল আমিন রুহুল কুদুসের সাহায্যে আমি তাকে সবার কাছে সম্মানিত করেছি। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, আমি তাকে বিরুহিল কুদুস, এই রুহুল কুদুস দ্বারা উদ্দেশ্য জিবরিল, আমি তাকে জিবরিলের মাধ্যমে সাহায্য করেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত।